আমার বাড়ির দক্ষিণ ধারে গো, ও দাইমা, কিসের বাদ্য বাজে গো, মোর দাইমা, দাইমা গো। হে গরিবেরা, দেখছস? আমি বিশ্বের সেরা গোয়েন্দা। এই যে দেখো, ওরে বাবা রে, এটার ভিতরে কিন্তু ক্যামেরা আছে, অনেক কিছু আছে। USB, বুঝছ? এই দেখো লাইট এখন আরেক রকম, এখন আরেক রকম লাইট। এখন কি লাইট জ্বলে? তো এটাকে আমি রিমোট সিস্টেম করব। এই যে দেখো, অটোমেটিক, মনে করো আমি বাইরে যাইতেছি, সিসি ক্যামেরা আর কি, অটোমেটিক সব ভিডিও হতে থাকে। এইদিকে আমি তাকাই, এইদিকে ভিডিও হবে, এইদিকে তাকাই, এইদিকে ভিডিও হবে, সব দিকে, পিছনের দিকে। এটা অটো, বুঝছ? মানে চতুর্পাশে ঘুরে ঘুরে ভিডিও করে এবং অটোমেটিক রেকর্ড হয়ে যায়। এই যে দেখাচ্ছি, এই যে দেখেছ, এখান থেকে এটাকে নিয়ে আসলাম, এটার ভিতরে সিম। এই যে দেখেছ, এরপর তুমি এটাকে কম্পিউটারের ভিতর তুমি দিয়ে, তুমি তোমার মোবাইলে দিয়ে বা যেখানে যেই সিস্টেমে এটা কাজ করে, মানে না, এই মোবাইলে হবে না, এটা ল্যাপটপে ঢুকিয়ে তখন তুমি সেটাকে সেভ করতে পারো যেখানে পাঠাইতে চাও। তো এগুলো হলো গোয়েন্দা অ্যাক্টিভিটিস। সারা পৃথিবী আমার হাতের কন্ট্রোলে, সারা পৃথিবী, বিশ্ব ব্রহ্মাণ্ড Sefuda র কন্ট্রোলে।